তো প্রথমে নিয়ে নেব কিছুটা খাবার সোডা, এবার দিয়ে দেবো এর মধ্যে হোয়াইট ভিনেগার। এবার এটা মিক্স করে নেব। তো বলো কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে গ্লাস বেসিন পরিষ্কার করে দেখাবো। আমার যে বেসিনটা আছে সেটা গ্লাস বেসিনই, তো ওটা আমি কিভাবে পরিষ্কার করি সেটাই শেয়ার করব। তো এখানে একটা সলিউশন বানিয়ে নিয়েছি, এবার চলো বেসিনের কাছে যাই। তো এই দেখো, এটা আমার গ্লাস বেসিন, আর এই দিকটা দেখেছো পুরো জলের দাগ হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি ডেলি একটুখানি ভিম ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিই, সেটা আমি প্রত্যেক দিন করি, কিন্তু ডিপ ক্লিনটা আমি মাঝে মাঝে করি। তো এখানে দেখো জলের দাগ বসে গিয়েছে। এবার আমি কি করব, একটা এই যে স্কচ ব্রাইট নিয়েছি, এর যে স্পঞ্জের দিকটা আছে সেটাই সলিউশনে ডুবিয়েছি, ডুবিয়ে এইভাবে পুরো লাগিয়ে রেখে দেব। এইভাবে যদি অন্তত সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন পরিষ্কার করা যায় তাহলে কিন্তু বেসিনটা পুরো পরিষ্কার থাকে। তো এটা এখন আমি রেখে দেব কমসে কম পনেরো মিনিটের জন্যে। তো চলো পনেরো মিনিট পর ফিরে আসছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি এক টুকরো লেবু। এবার এর ওপরে আমি সামান্য বেকিং সোডা, যেটাকে খাবার সোডাও বলে, সেটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে এই বেসিনটা খুব ভালো করে আমি ঘষে নেব। তো এই দেখো আমি প্রায় পাঁচ মিনিট ধরে এটা পুরো ঘষে নিয়েছি। আর দেখেছো এই জলগুলো কেমন কালো কালো হয়ে গিয়েছে, দেখো। এবার এটা আমি ধুয়ে নেব।
আর আমি আগেই বলেছি তোমাদেরকে, যেহেতু এটা আমি প্রত্যেক দিন একটুখানি ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নিই, সেই জন্যে এইভাবে আমি খুব একটা করি না, তবে চেষ্টা করি মাসে একবার করার। কিন্তু যদি প্রত্যেক সপ্তাহে বা পনেরো দিন একবার করা যায় না, তাহলে কিন্তু এখানে যেভাবে জলের দাগটা পড়েছে এরকম পড়ে না। এটা অবশ্য উঠে যাবে, আমি যদি সপ্তাহে একদিন করে করি এই জলের দাগটা একদম থাকবে না। কিন্তু ওই যে ভিম লিকুইড দিয়ে রোজ করছে বলে এক্সট্রা করে আর করি না। তো দেখেছো কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই স্কচ ব্রাইটটা আমার এই বেসিনেরই স্কচ ব্রাইট, আমি এটা দিয়ে বেসিনটা প্রত্যেকদিন পরিষ্কার করি। তো তোমাদের যাদের গ্লাস বেসিন আছে এইভাবে পরিষ্কার করে দেখো, পুরোটাই পরিষ্কার হয়ে যায়, একদম পুরো ঝকঝকে হয়ে যায়। তো দেখো কতটা পরিষ্কার হয়ে গিয়েছে, পুরো ঝকঝক করছে। তো আমার এই গ্লাস বেসিন পরিষ্কার করার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও। আর আগামীকাল আমি ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।